আমার নাম হচ্ছে সৈয়দ মোহাম্মদ জয়নাল আবেদিন মানিক। আমি ইসলামী আন্দোলন মোহাম্মদপুর থানা ইসলামী আন্দোলনের সুরার সদস্য এবং সাবেক তেত্রিশ নং ওয়ার্ড ইসলামী আন্দোলনের দুইবারের সেক্রেটারি ছিলাম। এখানে আমরা দীর্ঘদিন থেকে প্রায় ফার্স্ট করোনা থেকে এখানে বাড়িঘর করে প্রায় আমার এখানে প্রায় একশো পঁয়ত্রিশটা ফ্লট নিয়ে আমরা সাধারণ মানুষ বাইশটা বাড়ি অলরেডি করে আমরা থাকতেছি।
সোসাইটির নাম?
আমরা এই জায়গাটার নাম দিয়েছিলাম হলো ঢাকা সোসাইটি ফ্লট মালিক সমিতি। আর এই সোসাইটির একদম এই এই সমিতির প্রতিষ্ঠাতা থেকে এখন পর্যন্ত আমি সভাপতি এবং সমিতির প্রতিষ্ঠাতাই আমি। তো আমরা দীর্ঘদিন থেকে শান্তিপূর্ণভাবে বসবাস করে আসতেছি, বাট পাঁচ তারিখ স্বৈরাচারী সরকার পতন হওয়ার পর পরে সাত তারিখ থেকে এক লোক নানানভাবে আমাদেরকে আইসা বিভিন্নভাবে হুমকি ধুমকি, শুধু এইটাই বলে বিএনপির নেতাদের সাথে বসতে হবে এই সেই। আমি বললাম বিএনপির নেতা কে, আপনি বিএনপির কি, বিএনপির কি ভাই, আপনার কোন পর্যায়ের নেতা? তখন সে বলল তারানগর ইউনিয়ন বিএনপির সে নাকি প্রচার সম্পাদক। তখন তাকে আমি একটু হার্ডলি বলছি যে আপনি তারানগর ইউনিয়ন বিএনপির প্রচার সম্পাদক হয়ে আমি ইসলামী আন্দোলনের থানা সুরার সদস্য, আপনি রাজনৈতিকভাবেও তো আমার জুনিয়র, আপনি আমার কাছে চাঁদা দাবি করেন, এটা তো হতে পারে না। এইসব বিষয় নিয়ে কথা কাটাকাটি হয়। আর সে যে ফোন দেয়, মানে কিভাবে ফোন দেয়, ফোনে কি নাম্বার আসে না, আমি যে রেকর্ড করব মানে কোনো প্রমাণ রাখবো, এটা রাখার কোনো ই পাই না। পরে হঠাৎ করে দুই তিন দিন পরে একদিন হঠাৎ করে আইসা সে আমার এখানে একটা জায়গা, এর আমার এই জায়গাটা আসলে একটা স্কুল করবে বলছে, এই জন্য আমরা আমি জায়গাটা কিনে দিছি। তো এটা মূলত জায়গাটা এখনও ওয়াকফ হয় নাই, বাট এটা জায়গাটা স্কুলের জন্য কেনা। হঠাৎ করে আইসা ওখানে আট ফিট একটা বাউন্ডারি ছিল, একটা রুম করা ছিল, একশো আমের চারা দিয়ে আমরা আম বাগান করে রাখছিলাম, দরজা জানালা গেট লাগানো ছিল। এইটা সকালবেলা ভোরবেলা এসে ভ্যাকো দিয়ে ভেঙে ফেলে। ভাঙার শেষে আমি ভাঙার যখন শেষ ওই পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি, তাও আমার আমার একজন ফোন দিয়ে কয় ভাই বাউন্ডারি ভাঙতেছে। পরে আমি যখন গেছি, যাওয়ার পরে ও কিছু, আমি যখন যাই একা গেছি তখন ও ওদিক ওদিক চলে গেছে। যাওয়ার পরে কিছুক্ষণ পরে কিছু লোকজন ছেলেবেলে নিয়ে আসে, ছেলেবেলে নিয়ে আইসা বলতেছে জমি আমাদের। তখন আমি তো এখানের এই এলাকার আমার জন্মস্থান না, আমরা বাইরের থেকে আসছি। আর তখন আমি বললাম যে ভাই আপনার সাথে তো আমি গ্যাঞ্জাম করতে আসি না, আমি টাকা দিয়ে জায়গা কিনছি, ঠিক আছে।
লোকটার নাম কি?
লোকটার নাম হচ্ছে রফিক নেতা বলে সবাই। সে নিজেকে দাবি করে আমানুল্লাহ আমান সাহেব তার উকিল বাপ, এবং এইটা বলেই আসলে মূলত এলাকায় তার মানে আমি বাওয়াল টাওয়াল তার গ্রামে বাড়িতেও আমি বিভিন্নভাবে জানছি, তাকে কেউ ভালো চোখে দেখে না এবং ভালো জানেও না। সে ওই আমান সাহেবের নাম বিক্রি করে চেষ্টামি করে। বাট আমান সাহেব একজন জাতীয় নেতা, এই ধরনের লোককে প্রশ্রয় দিবে বলে আমার মনে হয় না। হয়তো সে নাম ভাঙা এগুলো করতেছে। আমাদের এটা না, আরও আরও পাশেও দুই তিনটা ফ্লট সে দখল করছে, ওগুলা কাদের এটাই জন্য আমরা নাক গামাই না, তাদের ব্যাপার, আমাদের না যেহেতু, আমাদের না যেহেতু। তো ওইটা করার পরে কয়েকদিন পরে আবার সে যেটা বাউন্ডারি ভাঙছে, এই বাউন্ডারিটার ইটাগুলো লুটপাট করে নেওয়ার জন্য আসছে। তখন আমাদের মহিলারা এইটাকে প্রতিহত করছে, এখানের মহিলারা সবাই একত্রিত হয়ে এটাকে প্রতিহত করছে। ইতিমধ্যে আমরা কম যে যে ভদ্রলোকের নামে জায়গাটা কেনা, সেই ভদ্রলোকের মাধ্যমে, তার প্রতিনিধির মাধ্যমে থানায় দুইবার অভিযোগ করি। থানায় দুইবার অভিযোগ করার পরে আমরা কোনো সুরা না পাইয়া আমরা আদালতে মামলা করি। আদালতের মামলায় সমন জারি হয়। তিন চার দিন আগে আবার আইসা এখানে একটা প্লট, এই যে এক যেটা দেখলেন ইটা ফালানো, একদম সাধারণ একজন মানুষ রাজমিস্ত্রি কাজ করে, সে বহু আগে কিনছে এই সাত শতক জায়গা, আইনা সে এখানে ইটা রাখছে। রাখার পরে সে বলতেছে এখানেও জমি পাবে। তো এক পর্যায়ে আমি ওই যে যে ভ্যানওয়ালারা ইটাটা আনছে তাদের ভিডিও চালু দিয়ে তাদেরকে জিজ্ঞাসা করছি তাদেরকে জিজ্ঞাসা করছি যে এইটাটা কে আনলো, বলছে যে রফিক নেতা। তাহলে এইটাও রফিক নেতা করছে, তারা নাম বলছে, আমার কাছে এটারও প্রমাণ আছে। পরে আমি মহিলাদেরকে দিয়ে আমি আমরা থানায় পাঠাইছি। কেরানীগঞ্জ থানায় বেশ কিছু বিড়ম্বনার শিকার হয়েছে মহিলারা। আমা আমরা চাঁদাবাজি মামলা করব, সে তারা চাঁদাবাজির মামলা নাকি থানায় হয় না, থানায় নাকি চাঁদাবাজির মামলা হয় না, আমাদেরকে বলে কোর্টে যান, মহিলাদেরকে বলে কোর্টে যান। মহিলারা প্রায় দুই তিন ঘন্টা থানায় অপেক্ষা করার পরে একটা জিডি নিছে, তাও সাধারণ ডায়েরি, একদম হালকাভাবে। আর এতগুলা দুইটা অভিযোগ, কোর্টে দুইটা মামলা, তারপরে জিডির পরেও এখন পর্যন্ত আইনানুগ কোনো ধরনের কোনো ব্যবস্থা পাই নাই। এবং সে এমতো অবস্থায় আমাকে হত্যার হুমকি সহ আমার বাড়ি টাড়ি জ্বালিয়ে দিবে এরকমও দেওয়া আছে, এগুলো রেকর্ডিং আছে আমার কাছে, রেকর্ড প্রমাণ আছে। এ অবস্থায় আমি বর্তমান সরকার সহ যারা দেশ পরিচালনা করতেছেন, আমরা অসহায়, খুব ভীত সন্ত্রস্ত। আমি প্রায় পনেরো বিশ দিন থেকে গৃহবন্দির মতো, আমি ঘর থেকে বের হই না, বাসায় থাকি, কোথাও যেতে পারি না, গৃহবন্দির মতো আছি। এ অবস্থায় আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি।